ঘটি বাটি যেখান যা আছে সব কিছু নিয়ে বসে গেলাম কাটাকাটি করতে। এই তো এখন তরকারি কেটে নিব, তরকারি রান্না করব আজকে। বেশ দুদিন পর কিন্তু আজকে রান্না করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দুদিন ধরে শরীরটা আমার অনেক বেশি খারাপ ছিল, এজন্য শর্টকাট রান্না বান্না করেছি। গত পরশু দিন করেছিলাম খিচুড়ি, খিচুড়ি দিয়ে চালিয়ে দিয়েছি, ভর্তা ভাজি এগুলা দিয়ে কিন্তু চালিয়ে দিয়েছি। এখন ভাবলাম যে এভাবে তো প্রতিদিন হচ্ছে না, কারণ আমার মেয়েটাও খেতে পারছে না। এজন্য আজকে চিন্তা করলাম যে আজকে যে করেই হোক ঝোলের তরকারি করব। আর সানায়ের বাবাও কিন্তু খেতে পারছে না, আমি বুঝতে পারছি। ও মুখ দিয়ে কিছু না বললে ওর মুখ দেখলে বোঝা যায়। যাই হোক, সানার বাবা যেহেতু সকালে খায় আর সরি শুধু রাত্রে খায়, সকালে আর দুপুরেও তো অফিস থেকেই খেয়ে নেয়। আমরা মা মেয়ে এই তো সকালে খাই, তারপর দুপুরে খাই। এজন্য মা মেয়ের জন্য হলেও কিন্তু আমার রান্না বান্না করা লাগে। আর এতদিন ধরে বেশ দশ বারো দিন কিন্তু আমার দেবর আমার বাসায় ছিল, তো ওর জন্য হাজার অসুস্থ থাকলেও কিন্তু আমার রান্না বান্না করা লাগতো। যাই হোক, এখানে এই যে আমার ফেভারিট একটা তরকারি কেটে নিচ্ছি। এখানে আজকে আমি মূলা রান্না করব, মূলা আমি চচ্চড়ি করব। মূলা তরকারি কিন্তু সানার বাবা খায় না, কিন্তু মূলা তরকারিটা আমার জন্যই করব শুধু। আর অর্ধেকটা লাউ ছিল, লাউ দিয়ে আলু দিয়ে ফুলকপি, অল্প একটু ফুলকপি ছিল, ভাবলাম যে ফুলকপিটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে, এজন্য চিন্তা করলাম যে লাউয়ের সাথে তাহলে দিয়ে দিই, ওইটুকু রেখে আবার নষ্ট হয়ে যাবে। আর নষ্ট করতে আমার একদমই ভালো লাগে না, কারণ বাহির থেকে টাকা দিয়ে জিনিস কিনে এনে ঘরে এনে নষ্ট করব, এটা একদমই পছন্দ না আমার। আর হিসাব করে চলি বলে কি আমি কি কিপটামি করি? অনেকেই হয়তো ভাবতে পারেন যে আমি মনে হয় কিপটামি করি। আচ্ছা, সে প্রসঙ্গে একটু পরেই আপনাদেরকে বলছি। সংসারে আমি হিসাব করে চলি, কিন্তু আমি কখনো কিপটামি করি না। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই করি। ঘরে মাত্র আমরা তিনজন, তো তিনজনের জন্য আর কতটুকুই বা লাগে। তারপরে যদি ঘরে মেহমান আসে তখন কিন্তু আমার পরিবেশটা অন্যরকম হয়ে যায়। আমি কিন্তু অনেকটা পরিমাণ করে সব কিছু রান্না বান্না করি, খরচটাও কিন্তু আমার সেরকম হয়। কিন্তু আমরা যেহেতু ঘরে তিনজন থাকি, তিনজনের জন্য অনেক হিসাব নিকাশ করেই রান্না বান্না করে থাকি। তো এর আগে ভিডিওতে আপনাদেরকে কিন্তু বলেছিলাম যে আমি অনেকের সাথেই কিন্তু থেকেছি। আগে যখন সাবলেট বাসায় ছিলাম তখন কিন্তু আমার সাথে যারা থাকতো অনেকেই বলতো যে আপনি কেন হচ্ছে দুজন মানুষের জন্য দু পিস মাছ রান্না করেন। তো এই উত্তরে আমি কিন্তু তাদেরকে জবাবটা দিয়ে দিতাম, ভালোভাবেই বুঝিয়ে দিতাম যে আমরা যেহেতু দুজন মানুষ আর আমরা শুধু দুপুরবেলাতেই মাছ খেতাম, আর রাত্রেবেলাতে তেমন একটা খেতাম না, হালকা পাতলা খেতাম, এজন্য আমাদের চলে যেত, দুজনের জন্য দু পিস মাছই রান্না করতাম। আর যেহেতু আমরা ঘরে মাত্র এই যে এখন তিনজন, তিনজন মানুষের জন্য কিন্তু যদি বড় মাছ রান্না করি, আমি তিন পিস মাছই রান্না করি, একবেলা কিন্তু সুন্দরভাবে হয়ে যায় মাছ খাওয়া। আর প্রতিবেলাতে মাছ খাওয়া আমার এটা ভালো লাগে না, সকালের দিকে মাছ আমার খেতে ইচ্ছা করে না, সকালের দিকে আমরা কিন্তু ডিমটাই বেশি খাই, তারপর মেয়েকেও কিন্তু ডিম খাওয়াই সকালের দিকে, আর দুপুরের দিকে একটু মাছ খাই। আর রাত্রেবেলাতেও যদি ছোটো মাছ চচ্চড়ি অথবা যদি এক্সট্রা রান্না করি তখন সেটা হয়তো রাত্রে খাই। তবে রাত্রের খাবারটা চিন্তা ভাবনা করছি যে একটু কমিয়ে দিব, কারণ রাত্রে হালকা পাতলা খাওয়াই ভালো, শরীরটা অনেকটা কিন্তু ভারী হয়ে যায় রাত্রের খাবারটা যদি আপনি বেশি বেশি খান, বিশেষ করে ভাত যদি বেশি খান তাহলে শরীরটা কিন্তু আপনার অনেক বেশি ভারী হবে। আমরা তো রাত্রেবেলাতে খেয়েই শুয়ে পড়ি, যেহেতু আমাদের পরিশ্রমের কোনো কাজ করা লাগে না, এজন্য কিন্তু শরীরটা অনেক ভারী ভারী লাগে। এজন্য রাত্রের খাবারটা হালকা পাতলা খাওয়াই ভালো। কিন্তু আমরা কি করি, রাত্রেবেলাতেই ভালো মন্দ খেয়ে থাকি। যাই হোক, এখানে যে মূলাটা আমি কুচি করে কেটে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে আমি কিন্তু সবার কাছ থেকে একটা like চেয়ে নিচ্ছি, প্লিজ একটা like দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার channel টি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো আপনাদের আপনার নোটিফিকেশনে চলে যাবে, আপনি যখন তখন অ্যাট ফার্স্ট দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। অনেকেই কি করে দেখি যে ভিডিওটা পুরোটা না দেখে একটু ক্লিক করে এক মিনিট দুই মিনিট দেখে চলে যায়। তো প্লিজ এরকম কেউ করবেন না, এরকম করে কিন্তু আপনার channel কেও আপনি ক্ষতি করছেন আর অন্যটারও ক্ষতি করছেন। প্লিজ এরকম করবেন না, কারণ জেনে শুনে এভাবে বুঝে যদি এরকম কারোর ক্ষতি করতে থাকেন, নিজের ক্ষতি নিজেই ডেকে আনছেন। আর এগুলাকে স্পাম কমেন্টস বলে। কারোর ভিডিও যদি দশ মিনিট হয়, সর্বোচ্চ আপনি ওখানে সাত থেকে আট মিনিট দেখে দিবেন, কারণ আপনি যদি দুই থেকে তিন মিনিট দেখে চলে আসেন, মনে করছেন যে এটা আপনার জন্য অনেক বেশি ভালো, কিন্তু সেটা কখনোই না। আর এই যে দেখতে পেলেন আমি কিন্তু তিন পিস মাছ রান্না করে নিচ্ছি তিনজনের জন্য। আর টাকি মাছ, টাকি মাছ দিয়ে আমি হচ্ছে ইয়া করব, কি বলে মূলাটা আছে, ওই মূলাটা চচ্চড়ি করব। মূলা চচ্চড়ি আমার অনেক বেশি পছন্দ, তো পছন্দের খাবার হিসাবে এই যে টাকি মাছ দিয়ে আমি মূলা দিয়ে চচ্চড়ি করব, এই জন্য টাকি মাছটা একটু ভেজে নিচ্ছি। তো যে কথা বলছিলাম যে যে এইগুলা কাজ যারা করছেন প্লিজ এগুলা স্টপ করেন, কারণ এগুলা একদমই ভালো না channel এর জন্য।
আর যারা খাবলা মেরে মেরে ভিডিও দেখে, অর্থাৎ এই যে কারোর ভিডিওতে ক্লিক করেই দুই মিনিট নাই দেখতে দেখতে আবার আরেকজনের ভিডিওতে চলে যায়, সে মনে করে যে অনেকের ভিডিও দেখতে পেলে মনে হয় আমার অনেক like আসবে, কমেন্টস আসবে, কিন্তু এইটুকু সে বুঝছে না যে ভিউজ তার একদমই youtube মামা দিবে না। ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু অন্যভাবে কাজ করে। তো youtube কিন্তু সব কিছুর হিসাব নিকাশ, সব কিছুর খবরাখবর রাখে। আপনি যতই চালাকি করেন না কেন আপনি কখনোই সফল হতে পারবেন না। আমার এই যে ভিডিওগুলা, আমার যদি সর্বনিম্ন যদি দুইশো ভিউজও আসে বা তিনশো ভিউজও আসে, তারপরেও কিন্তু youtube মামা আমাকে যথেষ্ট হেল্প করছে। আমার ভিডিওতে প্রায় যদি দুইশো ভিউজ আসলেও কিন্তু youtube মামা আমাকে আট থেকে নয় নয় হাজার ইমপ্রেশন দেয়। একদম সর্বনিম্ন ভিউজ আসলেও আমার কিন্তু এরকম ইমপ্রেশন আয় আসে আমার ভিডিওতে। তো রেগুলার এই যে আমার বিশ হাজার বা দশ হাজার ইমপ্রেশন youtube মামা কেন দিচ্ছে? অবশ্যই আমি কারোর ভিডিও এভাবে টেনে টুনে দেখি না বা দুই মিনিট তিন মিনিট দেখেই চলে আসি না, কারণ ইউটিউবের যে রুলস সেটা কিন্তু আমি মেনেই চলি। আর মেনে চলি বলেই কিন্তু youtube মামা আমাকে যথেষ্ট যথেষ্ট হেল্প করছে। যাই হোক, আজকে কিন্তু আমার মনটা অনেক বেশি খুশি, আর এই খুশির খবরটা আমি দুই একদিনের মধ্যে আপনাদেরকে জানাবো। যাই হোক, এখানে এই যে লাউটা আমি রান্না করে নিচ্ছি, লাউটা একটু কষিয়ে নিচ্ছি, বেশি সময় ধরে কষাবো না আজকে, কারণ আমি একটু যেহেতু লাউটা কচি লাউ এজন্য আর কি বেশি সময় ধরে কষাবো না। আর ফুলকপি তো একদমই লেতা মেরে যাবে যদি বেশি সময় ধরে কষাই, তখন একদমই গলে যাবে, খেতে ভালো লাগবে না, এজন্য বেশি সময় ধরে কষাবো না। আর মরিচের পরিমাণটা কিন্তু আমি কমই দিয়েছি। আপনার নিজের সংসারে আপনি নিজে একটু হিসাব করে চলাফেরা করেন, দেখবেন আপনার সংসারটা কিন্তু অনেক সুন্দর হবে। আর গৃহিণীরাই পারে কিন্তু সংসারটাকে সুন্দর করতে, আর সব কিছু ম্যানেজ করে কিভাবে চলতে হয় ম্যানেজ করাটা অবশ্যই শিখতে হবে। কারণ আপনি যদি একবার ম্যানেজ করে সব কিছু চলতে পারেন তাহলে দেখবেন যে আপনার সংসারটা অনেক বেশি সুখের হচ্ছে। আর লাস্টের দিকে আমি এ কথাগুলোই আপনাদেরকে বলবো যে আমার প্রিয় প্রিয় আপুরা এবং ভাইয়েরা, প্লিজ যেগুলা রুলস, ইউটিউবের রুলস মেনে আপনি চলুন, অবশ্যই সফলতার মুখ দেখতে পাবেন। কারণ সফলতার জন্য কিন্তু অনেক চেষ্টা করতে হয়, পরিশ্রম থাকতে হয়, ধৈর্য থাকতে হয়। তো এই সব কিছু মিলেই যদি আপনি সুন্দরভাবে রুলস মেনে ইউটিউবে কাজ করতে পারেন, খুব তাড়াতাড়ি কিন্তু আপনি সফলতার মুখ দেখবেন। আর youtube কিন্তু কখনোই কাউকে নিরাশ করে না। আপনি একটু ধৈর্য ধরে চলেন বা ইউটিউবের যে রুলস আছে সেগুলো মেনে চলেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ সব সময় আপনার জন্য ভালো কিছু বয়ে আনবে, আপনি সফলতা অবশ্যই পাবেন। তো এখানে এই যে মাছ রান্নাটা আমার হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাহির থেকে অনেক বেশি পরিমাণ নয়েজ আসছে, কারণ আমার বাসার নিচে যেহেতু মাঝে মধ্যেই অনুষ্ঠান হয়, যাই হোক বিভিন্ন প্রোগ্রামের কাজ চলে, ওগুলা থেকে বিভিন্ন সাউন্ড আসে। তো অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।